তো তোমাদের সাথে আমি একটা শেয়ার করব, সেটা হয়তো অনেকেই করো, কিন্তু আমি এটা করে অনেক উপকার পেয়েছি, তো তাই জন্য দিলাম। অনেক দিন হলো আমি এই এই প্রোডাক্টটা বানাই না বাড়িতে, আমি নিজেই বানাই এটা। তো এই কিছুই না, ঘরোয়া প্রোডাক্ট, হয়তো সব মিলে হয়তো একশো টাকাও খরচ হয় না, সবই বাড়িতে থাকে সবার। দেখো আমি এই চাল, তো আমি চালটা না তোমার আতপ চালের নিই, তো অনেকে সেদ্ধ চালেরও নেয়, নেওয়া যায়। আমি আতপ চালের ডাল আর মুসুর ডালটা চেলে নিলাম, ধুলোটা যদি চলে যায় তো নিয়ে নিয়েছি। একটা কৌটায় আমি স্টোর করে বানিয়ে রাখি। তো এটা আমি মুলতানি মাটিটা দিয়ে দিচ্ছি। তো এটা এই প্যাকটা ধরো ন্যাচারাল প্যাক, এটা একদমই বাড়িতে তৈরি করা। তো এটা না এই তোমার এইটা হচ্ছে আমার, আমি অনলাইনে একটা কিনেছিলাম চন্দনের গুঁড়াটা, তো ওটা পড়ে রয়েছে, নষ্ট হবে তাই আমি দিয়ে দিলাম, ওটা না দিলেও হবে, অসুবিধা নেই। তো তারপরে এই যে তোমার কফি দিয়ে দিলাম, কফিটা দিয়ে দিলাম। তো আমি এইটা আগে কন্টিনিউ, এত ট্যান যখন ছিল না, আমি সুইমিং করতাম যখন, প্রচুর ট্যান পড়েছিল বা রোদে রোদে যখন ঘুরতাম, তখন আমার সম্ভব ছিল না পার্লারে যেয়ে, আর একবার দুবার করেছিলাম গো, প্রচুর খরচ নেয়, আমার পক্ষে পসিবল হয় না। তো এই যে হলুদের গুঁড়াটা দিলাম, আমি না অল্প একটু হলুদের গুঁড়া দিই, হলুদের গুঁড়াটা আমাকে দিলে না ট্যান ওঠে বলে ঠিকই, হয়তো আমার না মুখটা খুব কালো হয়ে যায়। তো এই হলুদের গুঁড়াটা কিন্তু একদম মানে তোমার ওই প্যাকেট সানরাইজ বা আশীর্বাদ হলুদ নয়, এটা আমাদের এখানে একটা মিল আছে, হলুদের মিল থেকে আমি ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। তো আমি খুব একটা বেশি দিই না, অল্প একটু হলুদ দিই। হুম, তো এই হলুদ দিয়েছি। তো তারপরে তোমার ওই এভাবে ঝাঁকিয়ে নিলাম। এটা মোটামুটি এক মাস হয়ে যাবে, এক দু মাস হয়ে যাবে। এক মাসও না, যদি শুধু মুখে মাখো তাহলে মোটামুটি তিন চার মাস হয়ে যাবে। কিন্তু আমি আবার একটু হাতেও মাখি, তো আমার হাতটা তো ট্যান পড়েছে। আর বিশ্বাস করো, এই যে একটু বেসন দিলাম, আমার বেসনটা আজকে খুব অল্প আছে, পরে আর একটু দিয়ে দেবো। তোমরা একটু পরিমাণটা ব্যালেন্স করে নেবে, আমিও ব্যালেন্স করে নিয়েছি। কি বলো তো, আমি ঘরোয়া জিনিসই ইউজ করি। ধরো এখন সেই রাইস স্ক্রাবার বেরিয়েছে, রাইস প্যাক বেরিয়েছে, ট্যান ওঠা, মুখ ফর্সা করা, এগুলো হ্যান ত্যান অনেক বেরিয়েছে। কিন্তু যতই তোমার জিনিস বেরোয়, যতই হার্বেল হোক যাই হোক, তোমার বাড়ির ঘরোয়া ন্যাচারাল জিনিসের উপর কিচ্ছু নেই। তো এটা যা আগে পুরোনো মানুষরা এগুলোই মাখতো, দাদু মানে দিদিমারা দেখেছি, মাসি মাসিমণিরা, এই ঘরোয়া জিনিসগুলোই আমি তখন থেকেই দেখতাম। আর আমি এইভাবেই করি। তো তোমরা আশা করি করলে উপকার অবশ্যই পাবে, কেননা আমি আমি আগে তো ব্লগ করিনি, তাই আমি আগের ট্যান তোমাদের দেখাতে পারছি না। এখনও ট্যান আছে, কিন্তু করলে হয়তো কমতো, কিন্তু ওই যে ফাঁকি আমি যখন খুব পড়ে তখন করি। তো।